বিয়া শাদী করবি ক জীবনে দিবা তুমি
তুমি তো তুই তো আমারে হো হো তোরিস হো তোরিস
হ্যাঁ তার কথার মাঝে হো হো করলে চলবো। এই আশেপাশে লোকজন কুটনামি করে আর হের বিয়া হে নিজে ব্যাংকে উনি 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 করে উনি উনি করে সে ইয়া করবো। আয়ালক ধরা এ বন্ডি আই কইতে গেছে আল্লাহ ইটা করে চলবো।
আমার নাম ওই করাই না করতো, আমি বাপেরও করাই পুতরও করাই, আর আমি করাইও সারি।
আলা লং এলে সালে। ও ও ঘটক সাহেব, ঘটক সাহেব,
এ বলো তো বলো আমার কি এটা? এ বলো যে আমি কত বউ দিয়েছি, হে একটা আলিক করে আলিক।
ঘটক সাহেব হুইনা যাইন, হুইনা যাইন, আরে হুইনা যাইন, তুই না হুইনা যাইন।
আরে তুই আমার জানিস না, তুই আমার জানিস কি লিগা?
ঘটক সাহেব বোন বোন বোন, আপনি আমাদের বলদ দেন দিকে তো এ বিয়া ভাঙ্গা জায়গা, আমি বলদ হইলো চালাক আছি।
বলো তো বলো, নিজের নিজে কয় চালাক ক।
ঘটক সাহেব আমি উনতি আপনি তে দিলে বিয়া করাই দেন, আমি আব্বাতে কাইনা মিন্না বিচাতে আনতি, আমার যে মেয়ক আমার বিয়া করাই দিন। হ্যাঁ বিয়া করাই দিন আর দশ হাজার টাকা দেবো।
বলো তোর করে বলো, বিশ টাকা কোনো বিয়া শাদি করে দে, শুনলে একটা বিয়া শাদি করাইলে বিশ হাজার টাকা দে আমারে। বলো তোর বিশ টাকা কোনো বিয়া শাদি, বিশটা তো একটা ফান হলে বিশ টাকা লাগে।
হুম বিটিয়া দেখা বানানে, বিটিয়া দান্দা বত্তা বানানে। হ্যাঁ ইনি ওই দান্দা আমার বিয়া যদি করাই দিন না।
কি করা যায়? এ বলো তো হুবের বলো, কোন যাই বিশ টাকা নিতারি ফাও ফাও বিশ টাকা নিতে আমি চলতাম, দু তিনটা ফান টান হাইতারু। দে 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 বিশটি দে, আর তোর লাগে দুইটা বৌদুম, আর তো বাবের কুইসা আমার লগে দেয়া করতো জায়গা।
আব্বা মানে দশ হাজার টাকা দিতে কত মানে এখন তো মনে বিয়া করাই জানে না, আমি বিটিয়া দিছি কত আমার দুইটা বউ দেবো। আহ
বলদের করে বলত এ গেছে এতে গেলে একটা নাম বা সঙ্গে ফ্যান লাগা একটা সাত লাগা এ লয়ে বিশটা বউ আইছি, একটা বউ দেখা গেল ঠিক মতো মানছি এলাকার মাঝে দেখছি আশেপাশে লোকজন কুটনামি করে আর হের বিয়া হে নিজে ব্যাংকে উনি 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 করে উনি উনি করে সে ইয়া করবো। আয়ালক ধরা এ বন্ডি আই কইতে গেছে আল্লাহ ইটা করে চলবো।
আরে আব্বার আমি বাইর দিতে সাদা আনো বিশ্বাসী আব্বা দিয়ে বললা ঠিক করে করে না কত কি করছে, দুইটা বই দেখাইব, বিশটা দিছি দুইটা বই দেখাইব আব্বারে ভাড়া। আব্বা তোমার আমি বিচারটা দি।
এই তুই আমার বিশ্বাস করে তুই যে ভাবে এই যে কাম কাজ তো এসে রে প্যান্ট শার্ট লাগাই ঘুরো বিয়া করবা এ লয়ে বিশটা বউ দেখছো আর আমার ইতা না কাম কাজে মন্দ ইতা বিয়া শাদির ব্যাপার আর আমার সাথে কথা কয় না বাবা, কাম কাজে মন্দ, কাম কাজে মন দিলে কাম হইব। তুমি এ নবাব গিরি সাহায্য বিয়া শাদী কথা।
তুমি অতদিন আমার সাথে মিথ্যা কথা কইতো, তুমি মনে কত করে দত দিয়ে দিত, কত করে আমি বিত্তে দিয়ে দিই, কত আমার কইছে তুই তো মনে কইছে তো নাম মানে মানাই, তুমি না আমার সাথে মিথ্যা কথা কও।
আচ্ছা যা যা তুই বাড়ি যা, আর অনেক কান্দিস না, আমি ঘটকের সাথে আজকে আলাপ করব না। যা। তুমি যে কি বিয়া করবা আমি তো ভালো করে জানি, ওনা তো তোমার একটা সান্ত্বনা দিয়ে ফাড়ান লাগে। তুমি তো দেখলো এই যে প্যান্ট শার্ট লাগায় গুঁড়ো টইটো করে বিশ টিয়া দশ টিয়া দেওয়া দিয়া দিয়া যাও গা লয়া, আমি কুস্তা কই না তাকদর এটা বি পাগল, এটা একটু বিউ টাইপের এটা সাইরা দিই তাকদর কি করবো না তো যামু ঘটকের সাথে একটু আলাপ করে আমি বিয়াটা একটা আলাপ করে দিই। শেষ বিশটা দাইছে আর দুইটা দাইলে কি হইব দামু। তোরে কইছি শার্ট এটা পাঞ্জাবি পিনতে, তুই এটা কি শার্ট লাগাইছ? এটা এটা একটা শার্ট হইলো?
তোমার দন্ত না আমি কুত্তা পিনতাম মা, তুমি এসে মো কইছো সারা দিন কে তো দেবে তো উনি তো পিনছি টিকটকে সার।
কোন যদি বিয়া ভাঙ্গে তোমরা বাপ পুতে আমি আর কোনো আমার দাঁড়াইতে না।
না না দত তো বন বিয়া মানতো না।
বাবা তোরে হেন জিতা জিগাইব সপ্তাহ নালি হোক কইবে, এ লইয়া কিন্তু আর বিশটা বউ দেখছি দি আমার টেহা ওদের তুই নষ্ট করতেছ। এবারের মতন তুই জিডা কোহালি ডা হোক কইবে বাবা না বালা
আচ্ছা আচ্ছা।
আরে মেয়ে অনু থেকে ফেস লাগাই দিতেছ শুরু থেকে আয় মেয়ে ধীরে দিতেছে কেমন এ করবে বাপ হনো বউ তোমার আপনি হনো বই আমি আর লয়ে। হ্যাঁ
সকল তার আমাদের ফাইতলাম তুই কইরো না, তুমি কোয়ারেন্টাইন ঘটক নাম দিছো ঠিক আছে, তুমি কোন কামে কোনো কামে আয়া না বুঝছো নি? তুমি কইছো আমি লয়ে আইছি ঠিক আছে।
করবে বাপ হের ওই প্রশ্ন করতে পারবো। আচ্ছা জিজ্ঞাসা জিজ্ঞাসা আমারে।
বাবা তোমরা কি জিগে এবার জিগাও, আমার পুতের জিগাইলে জিগাও, অসুবিধা নেই। আমার পুত কিন্তু দেখলে হ্যাঁ ঠিক আছে একশো একশো।
বড় ভাই একটু এদিকে আসো।
ভাই আপনি যে ডাক দিছি, এর আগে তো আব্বা যে বিয়া সাথে দিছে, এটি তো জামাই মদ তো গাঞ্জা তো নেশা পানি করতো। এখন যে বিয়া দিমু, এটা কি জামাই নেশা পানি করে গাঞ্জা মাঞ্জা হা কিনা এটা একটু যাচাই করলে ভালো আছিস না? যাচাই করে লই।
হ্যাঁ জিগামু জিগামু ইডি জিগামু ইডি আগে জিগামু। জামাই আপনি এই সিগারেট বিড়ি হাইনি?
মানে আব্বা তো কইতেন দিদা কইতাম এটা হ হ কইতাম, হ হ ওই কোন লাগতো। দি দি
আপনি কি আগে আর একটা বিয়া শাদী করছিলেন?
দি।
আমার তো মানিজ্জত মারা হইতেছে, এরে এরে রাস্তার মাঝে বুঝে আনলাম কিটা আর হে করতেছে কিটা।
আরে ভাই তাড়াতাড়ি না বুঝাই মানুষ তো মাইলে গেছে ভাই।
তুমি তো তুই তো আমারে হ হ তোরি হ তোরি।
হ্যাঁ সকল তার কথার মাঝে হো হো করলে চলবো, বিয়া করছি এই কথা জিগাইছে তুই হো করলে কি না তা করলে জানা যায় না, এলিগুই তোর জানে আগে বিশটা বিয়ার মাঝ দেখছি একটা করাইতে পারছি না, তোর কারণে তোর বিয়া ভাঙ। বাবা মানে যেটা জিগাইব এটা না না করবে, হ্যাঁ আর পেস লাগাইস না বাবা, থাক ভাই, এটা মানে যেটা হেন কইব এটা না করবে, হো কইস না বাবা, এটা কিন্তু দেখলাম মানিজ্যদের প্রশ্ন, থাক বাবা।
আপনি কি নামাজ কালাম পড়েননি?
না।
আপনি কি কোনো কাজ কাম করেননি? টিয়া পয়সা ইনকাম আসেনি?
না।
এলা গলা লইয়া তুই যা বিয়া সাথে অনু করে দিতে।
ও বাতি যা বিয়া শাদী করবি ক জীবনে দেওয়া দেবো জীবনটা একবার ফুটাইতেছে এম হেম লইয়া যায় কোনো শান্তি পাই না।